স্বস্বকে নিজ নিজ ভাবে দেন, তারপর আমরা সংক্ষিপ্তভাবে আমাদের অনুষ্ঠানটা।
ফাতির রহমান তালহা, ময়মনসিংহ উত্তর জেলা জাসাসের সাধারণ সম্পাদক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আখতারুজ্জামান।
সাধারণ সম্পাদক তারেক সালাম।
করে দিতে চাই। শুরুতেই আমাদের সাথে আছেন জাসাস ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী
জাসাসের সাংগঠনিক সফর উপলক্ষে আজকে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছি।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম খান রতন, সভাপতি, মহানগর জাসাস।
উত্তর জেলা জাসাসের সাধারণ সম্পাদক তালহা জুবায়ের।
আজকে কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের জাসাস কোতোয়ালির সাবেক
মহিউদ্দিন আহমেদ মহিন ভাইকে আজকে সভার সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই যে আমরা প্রোগ্রামটা করতে যাচ্ছি, সেটার এই প্রস্তুতি সভার উপস্থিত সভাপতি ও নেতৃবৃন্দ, আপনারা জানেন দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে এই জাসাস এই আহ্বায়ক কমিটি হওয়ার পর আমরা সারা বাংলাদেশের কর্মী সভার মাধ্যমে ইতিমধ্যে 62টা জেলা কমিটি আমরা সম্পূর্ণ করেছি। তারই ধারাবাহিকতায় এবার আমরা প্রতিটা ডিভিশনে আমরা যে কমিটিগুলো গঠন করেছিলাম তাদের বর্তমান অবস্থা কি অবস্থায় আছেন, তারা কতটুকু কর্মকাণ্ড এগিয়ে নিয়েছেন সেটার খোঁজ খবর বা তাদের সুবিধা অসুবিধা সেগুলা দেখার জন্য, জানার জন্য, সাংগঠনিক অবস্থা জানার জন্য আমাদের আজকের এই প্রোগ্রামের প্রস্তুতি সভা। এবং ইনশাআল্লাহ আমরা আশা করি আপনারা এটা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেবেন। এবং আমাদের এই জাসাস সামাজিক সাংস্কৃতিক সংগঠন, আপনারা যখনই যে জিনিসগুলোর চেষ্টা করবেন যে সামাজিক এবং সাংস্কৃতিক অঙ্গনে যারা আছে যতটুকু সম্ভব নিয়ে আমাদের কমিটিগুলো যাতে গঠন করা যায়। এবং বিগত দিনে 17 বছরে যারা আমাদের সাথে ছিল তাদেরকে অগ্রগতিতে অধিকার দিয়েই আমাদের কর্মকাণ্ড এগিয়ে নিতে হবে এবং কোনো স্বৈরাচারের দোসরকে আমাদের সাথে ভিড়তে দেওয়া যাবে না। এই কথাটা আপনারা সবাই মনে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাই। আমি এখন আমাদের চিন্তাধারা বলছি, আপনারা যারা এই ডিভিশন, এক মিনিট, আপনারা যারা এই জেলার মানে এই বিভাগের নেতৃবৃন্দ আছেন, আপনাদের পরামর্শ এখন আমরা নিব, নিয়ে আমরা বসে এই জিনিসটাকে সম্পূর্ণ করব। প্রথম জিনিস হলো যে আমরা কি করতে চাচ্ছি, সেটা হলো যে আমাদের এই বিভাগে যে জেলাগুলো আছে তাদের সাথে আমাদের একটা মত বিনিময় বা তাদের সাংগঠনিক খোঁজ খবর নেওয়া। এই যে আপনারা আহ্বায়ক কমিটি হলো বা ফুল কমিটি হলো, আপনারা যে সময়টা পাইলেন তাদের মধ্যে আপনাদের সাংগঠনিক কর্মকাণ্ড কতটুকু অগ্রগতি হলো, কি সুবিধা অসুবিধা, জাস্ট এগুলো একটু জানা আমাদের। পাশাপাশি আমরা যেটা চাচ্ছি যে বিভাগের মূল হেডকোয়ার্টার যেটা, যে এইটা হয়তো আমরা সবখানে পারবো না, যে কারণে বিভাগের হেডকোয়ার্টারে আমরা সেই আলোচনার সাথে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান সংক্ষিপ্ত পরিসরে এবং সেখানে প্রমিনেন্ট দুই চারজন শিল্পী নিয়ে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানে গান, নাচ, যেটা দিয়ে করা যায় সুন্দরভাবে, এ হলো আমাদের চিন্তাধারা। এবং সেইটার ক্ষেত্রে আমরা সেই মানে সেই কি বলে মত বিনিময়টা আমরা কিভাবে করতে পারি। মত বিনিময়টা যেমন আমরা জেলা জেলায় যেয়ে যেই করতে চাই, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ আর ময়মনসিংহ উত্তর দক্ষিণ মহানগর যেহেতু একসাথে, আমাদের যে মূল প্রোগ্রাম, মূল হেডকোয়ার্টারে যে প্রোগ্রামটা হবে তিন ডিস্ট্রিক্ট মিলে আমরা ওইভাবে করতে চাই, তিন জেলা মিলে ওখানে মত বিনিময় প্লাস একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। আর সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা সব জেলায় করতে চাচ্ছি না, এখানে একটা সম্ভব না, এটা একটা বিভিন্ন টেকনিক্যাল ব্যাপার আছে, আপনারা সবাই বুঝতেছেন। ওখানে গিয়ে আমরা মত বিনিময়টা করলাম। এইটার প্রেক্ষিতে আপনাদের যে পরামর্শটা আমরা কিভাবে করতে পারি ওটা, আর ডিস্ট্রিক্ট ডিভিশন হেডকোয়ার্টারে যে আমরা প্রোগ্রামটা করবো এখানে কোথায় করব, এবং একটা প্রোগ্রাম করতে গেলে বিভিন্ন একটা আনুষঙ্গিক সহযোগিতা, বিভিন্ন লজিস্টিক ব্যাপার আছে, সেগুলোর আলোচনা, ওগুলো নিয়ে জাস্ট আজকে আমাদের এই আলোচনাটা হবে। আপনারা আপনাদের সুচিন্তিত মতামত দিবেন এবং আপনাদের মতামতের পর আমরা আলোচনা করে এই জিনিসটা আজকে ফাইনাল করবো। শুধু তারিখটা আমরা হয়তো এখানে আলোচনা হবে, আমরা ঢাকায় আমরা তারিখটা দেবো, তারিখটা এই আমরা যত দ্রুত সম্ভব একটা তারিখ দিয়ে দেবো। এটা হলো আজকের এই আলোচনা সভার মূল বিষয়বস্তু। এর উপরে আপনারা এবং জানেন যে অলরেডি প্রায় 7:30, 6:30, 6:45 বেজে গেছে, অনেক জেলার আবার নেতৃবৃন্দ ফিরবেন, আমরাও ফিরবো। সংক্ষিপ্ত আকারে জাস্ট সাজেশনটা, আর অন্যান্য কথা অবশ্যই সবার আছে, সেটা আমরা যেদিন মত বিনিময় করবো সেদিন শুনবো।
প্রত্যেক জেলায় জেলায়
জেলা জেলায় ওইটাই। খোদা হাফেজ।
যে জাসাস সে আগের জাসাস নেই। দীর্ঘ সংগ্রামের পর আমরা এই সংগ্রামের যোদ্ধা হিসাবে আজকে জাসাস অনেক দূর এগিয়ে গেছে। শুধু তাই নয়, যে জাসাসকে আরো গতিশীল করার জন্য এবং রাজপথের আমাদের সাহসী সৈনিক, শিল্পী, বুদ্ধিজীবী, নাট্যকার, আবৃত্তিকার, তাদেরকে ঐক্যবদ্ধ করে আমরা যেন গণতান্ত্রিক সংগ্রামে এগিয়ে যেতে পারি, এই জন্য আপনাদের একটা সাজেশন আমরা নিতে এসেছি। ধন্যবাদ। আমাদের সদস্য সচিব কিছু বলবেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের ময়মনসিংহের আরেক কৃতি সন্তান, ইউনিয়ন চেয়ারম্যান শামসুল আলম শামসুল।
সালাম, আসসালামু আলাইকুম। আমি রেজবিয়াল জামালি রঞ্জু, সাধারণ সম্পাদক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ময়মনসিংহ উত্তর জেলা জাসাসের
সিদ্দিক মিলন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কিশোরগঞ্জ জেলা জাসাস।
আমি আরিফুল ইসলাম রতন, যুগ্ম আহ্বায়ক, কিশোরগঞ্জ জেলা জাসাস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উপজেলা শাখা সাধারণ সম্পাদক।
থানা এবং ওই বলেন না, থানা নেতৃবৃন্দ। তো শুরুতে
কেন্দ্রীয় কমিটির জাসাসের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছেন, একান্ত বিপ্লবী অভিনন্দন। আজকের এই প্রস্তুতি সভা বক্তৃতা দেওয়ার কিছু নাই, তবে আমরা কিছু
জাসাসের যে সাংস্কৃতিক কর্মী, বিভিন্ন কর্মী যারা আন্দোলন সংগ্রামের সাথে জড়িত আছে, তাদেরকে সবাইকে জাসাসের ছায়াতলে আনার জন্য আমি ময়মনসিংহ উত্তর জেলা জাসাসের সাধারণ সম্পাদক হিসেবে আমি ময়মনসিংহ উত্তর।